নমস্কার, সুপ্রভাত। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে আপনাদের সবাইকে বং ফুড ফিয়েস্তা চ্যানেলে স্বাগত জানাই। আবার চলে এসেছি প্রতিবারের মতন কিছু খাওয়া দাওয়ার গল্প ও নতুন রেসিপির সঙ্গে। চলে এসেছি রান্নাঘরে, নিয়ে নিয়েছি একটু ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর একটু সাদা তেল, মানে এক থেকে দেড় চামচের মতন সাদা তেল। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে ভালো করে একটু একটু জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। একেবারে সব জল দিয়ে দেবেন না, তাহলে ডোটা তৈরি করতে কিন্তু অসুবিধা হতে পারে। ভালো করে মেখে নিয়ে ডোটা যেন নরম হয় তাই জন্যে ভালো করে মাখতে হবে। এই দেখুন, এখানে আমার do ready. এবার কাউন্টারটা ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ আমি এখানেই ওই ময়দাটার থেকে দুটো রুটি তৈরি করে নেব। আমার এখানে দুটো প্রয়োজন ছিল, তাই আমি দুটো লেচি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম করতে দিলাম। এরপরে ওই যে লেচি দুটো তৈরি করেছিলাম সেটা থেকে দুটো রুটি আমি তৈরি করে নেব। চেষ্টা করতে হবে যেন রুটিগুলো একটু পাতলা হয়। তাওয়া গরম হয়ে গেছে, একটা রুটি দিয়ে দিলাম। এরপরে আরেকটা বানাচ্ছি। এবার ওইটাও দিয়ে দিয়ে দুটোই ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, আর একটু পরপরই উল্টে নেব যাতে দুদিকটা একটু লাল লাল রং ধরে। ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। এবার একটু সাদা তেল দিয়ে দুদিকটাই ভালো করে ভেজে নেব। এই দেখুন, ঠিক এইভাবে। আমার রুটি দুটো করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ডিম নিয়ে তাতে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে ওই তাওয়াটাতেই একটু তেল দিয়ে ওই ডিমটা দিয়ে নেব। এরপর তার উপরে একটা রুটি দিয়ে নেব। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বানাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ রেসিপি হচ্ছে এগ রোল। আবার ঠিক ওইভাবে আরেকটা ডিম দিয়ে আরেকটা রুটিকেও ভেজে নেব।
আমার দুটো রুটি তৈরি, এগরোলের দুটো বেস তৈরি। এবার এখানে আমি শসা, পেঁয়াজ, লঙ্কা কুচি সব কেটে রেখেছিলাম, সেগুলো একটার পর একটা সাজিয়ে তার উপরে সামান্য নুন দিয়ে টমেটো সস আর রেড চিলি সস দিয়ে একটু লেবু চিপড়ে একটা রোল করে তৈরি করে নিয়ে এবার একটা পেপারে মুড়িয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি সুস্বাদু এগরোল। এই রোজ টিফিনে কি দেবো যেটাতে পেটও ভরবে আর মন, এটার কিন্তু একটা ভালো অপশান হচ্ছে এই এগরোল। তাহলে আর কি, ব্যাস ঝটপট বানিয়ে ফেলুন আর ঘরের সদস্যদের সামনে ধরুন, দেখুন কেমন চেটে পুটে খায়। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। বাই।